আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel Math English Care. আশা করি সবাই ভালো আছেন। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ এবং যারা চাকরি প্রত্যাশী, সকলের জন্য আজকের আলোচনাটি খুবই গুরুত্বপূর্ণ। আজকে আপনাদের সাথে আলোচনা করব থ্রি জিরো তত্ত্ব নিয়ে। আর তার আগে বলে রাখি, যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। নতুন নতুন ভিডিও আপডেট পেতে অবশ্যই বেল আইকনে ক্লিক করে রাখুন। তাহলে চলুন, আমরা কথা না বলে সরাসরি আজকে থ্রি জিরো তত্ত্বের আলোচনায় চলে যাব। প্রথমে দেখেন কী বলছে এখানে। গ্রামীণ ব্যাংক ও ক্ষুদ্র ঋণের প্রবর্তক হচ্ছেন ড.মুহাম্মাদ ইউনূস। গ্রামীণ ব্যাংক ও ক্ষুদ্র ঋণের অবদানের জন্য ড.মুহাম্মাদ ইউনূস 2006 সালে নোবেল পুরস্কার লাভ করেন। বৈশ্বিক টেকসই উন্নয়নের লক্ষ্য অর্জনে তিনি থ্রি জিরো তত্ত্ব প্রবর্তক করেন। 28শে মে 2015 বঙ্গবন্ধু আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্রে সামাজিক ব্যবসা দিবস উদযাপনকালে প্রধান বক্তার বক্তৃতায় তিনি এই তত্ত্ব দেন। থ্রি জিরো তত্ত্বের তিনটি তত্ত্ব হল: 1, শূন্য দারিদ্র্য, 2, শূন্য বেকারত্ব, 3, শূন্য নিট কার্বন নির্গমন। এই তিনটি তত্ত্ব কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। ইভেন এই তিনটি কিন্তু বিভিন্ন পরীক্ষায় কিন্তু আসতেছে, বিশেষ করে চাকরি পরীক্ষায় কিন্তু এই তিনটি তত্ত্ব নিয়ে ব্যাপক আলোচনা হচ্ছে। আর সেই সুবাদে এই টপিকটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ আপনাদের জন্য। এরপরে বলছে, থ্রি জিরো তত্ত্বের মূল লক্ষ্য হচ্ছে দারিদ্র্য, বেকারত্ব, তারপর হচ্ছে আপনার কার্বন নিঃসরণ শূন্যের কোটায় নামিয়ে আনা। ডক্টর ইউনূসের মতে বর্তমান অর্থনৈতিক ব্যবস্থা নিজেরই দারিদ্র্য সৃষ্টি করে এবং এই ব্যবস্থার অধীনে দারিদ্র্য দূর করা সম্ভব নয়। আমাদের অর্থনৈতিক কাঠামোর মাঝ থেকেই দারিদ্র্য তৈরি হয়, মূলত এককভাবে দারিদ্র্য তৈরি করে না। এই লক্ষ্যে অর্জনে তারুণ্য, প্রযুক্তি, সুশাসন ও সামাজিক ব্যবসার উপর তিনি গুরুত্ব আরোপ করেন। ভালো চাকরি না খুঁজে উদ্যোক্তা হওয়ার প্রতি তিনি জোর দেন। তার মতে, আমরা জন্মেছি সমস্যার সমাধানের জন্য, কারোর অধীনে চাকরি করার জন্য নয়। সুতরাং তরুণ প্রজন্মকে উদ্যোক্তা হওয়ার মাধ্যমে বেকারত্ব শূন্যে নিয়ে আসতে হবে। তাছাড়া ডক্টর ইউনূসের থ্রি জিরো বা 3-0 তত্ত্ব একটি সামাজিক ও অর্থনৈতিক দৃষ্টিভঙ্গি, যা জলবায়ু পরিবর্তনের বিরূপ প্রভাব মোকাবেলা করে নতুন বিশ্ব গড়তে সাহায্য করবে। খুবই গুরুত্বপূর্ণ একটি কথা। এরপর হচ্ছে 2017 সালে প্রকাশিত A World of Three Zeros নামক গ্রন্থে তিনি পৃথিবীর তিনটি বড় চ্যালেঞ্জ সমাধানের জন্য একটি নতুন দৃষ্টিভঙ্গি তুলে ধরেন। এখানে একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে A World of Three Zeros, এটা কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসের লেখা একটি গ্রন্থ। এরপরে দেখেন কি বলছে, সেটা হচ্ছে থ্রি জিরো পরিকল্পনা বাস্তবায়নের জন্য চারটি জিনিসের প্রয়োজন। ওকে, সেগুলো হলো: ১, তরুণদের শক্তি এবং সৃজনশীলতাকে কাজে লাগানো। ২, প্রযুক্তির শক্তি ব্যবহার নিশ্চিতকরণ। ৩, ব্যবসাকে সামাজিক ব্যবসায় রূপান্তর। ৪, সুশাসন নিশ্চিত করা। এই তত্ত্বের মাধ্যমে ডক্টর ইউনূস একটি সমতাভিত্তিক ও স্থিতিশীল পৃথিবীর ধারণা তুলে ধরেছেন, যেখানে অর্থনৈতিক উন্নয়নে এবং পরিবেশগত সুরক্ষা একসঙ্গে চলবে। খুব গুরুত্বপূর্ণ একটি আলোচনা। আর অবশ্যই যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে, আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। নতুন নতুন ভিডিও আপলোড পেতে বেল আইকনে ক্লিক করে রাখুন। দেখা হবে আগামী কোনো পর্বে, সে অবধি ভালো থাকেন। আল্লাহ হাফিজ।